রাহাতের সাথে বিচ্ছেদ হয়েছে আজ 6 মাস। এই 6 মাস ইসমার মামারা ভালোই দেখাশোনা করেছে। আগের চেয়েও বাজার বাড়িয়ে দিয়েছে তাহিয়া খাতুনের ছোট্ট ঘরটায়। আগে তো ইচ্ছে হলে দিত, না হলে নাই। মামিরাও তেমন কিছু বলেনি ইসমার গায়ের আঘাতের চিহ্ন দেখে, বিশেষ করে গালের কাটা দাগটা দেখে। কত মহিলারা বাড়ি বয়ে এসে জিজ্ঞেস করত, ইসমা কি রাহাতের ছেলেকে সত্যি মারতে চেয়েছে কিনা। তখন ইসমা শক্ত মুখে জবাব দিয়েছে, মারলে ওর বাবাকেই মারতাম, নিষ্পাপ শিশুকে কেন মারব? 3 মাস আগে রাহাতের বাড়ির ওই চেয়ারম্যান তার ছেলের জন্য ইসমার সাথে বিয়ের কথা নিয়ে এসেছিল। বৈঠকে ইসমার ধারালো যুক্তিসঙ্গত কথা শুনে তার পছন্দ হয়ে যায়। ইসমা সাথে সাথেই না করে দিয়েছে। চেয়ারম্যানের ছেলে এই নিয়ে কয়টা বিয়ে করেছে তার কোনো হদিশ নেই, তার উপরে আবার ড্রাগসের নেশাও নাকি করে। মানুষের চোখে মুখে ইসমার মায়া আর করুণা ভেসে উঠলে ইসমার অস্বস্তি হয়। মহিলারা এক কথা থেকে আরেক কথায় চলে যায়। এইসব নিয়ে ভাবছিল ইসমা খাতুন। ধ্যান ভাঙল মুরগির করকরানিতে। মুরগিগুলোকে আদার দিয়ে ইসমা ছাগলের কাছে গেল। বসে থাকলে তো আর হবে না, মায়ের সাথে হাতে হাতে কাজ করলে কাজগুলো এগোবে। তাহিয়া খাতুন মেয়েকে আগলে রাখে সেই ছোট সময়ের মতো। রাতে মা মেয়ে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে। ইসমা তাহিয়া খাতুনের কাছে চলে আসার পর হাঁস মুরগি ছাগল এগুলো লালন পালন বাড়িয়ে দিয়েছে। হয় ইসমা রান্না করে আর তার মা হাঁস মুরগির দেখাশোনা করে, আর না হয় তাহিয়া খাতুন রান্না করে আর ইসমা হাঁস মুরগি ছাগল এগুলোকে আদার পানি ঘাস খাওয়ায়। রাহাত বিমর্ষ মুখে গোডাউনে বসে আছে। গায়ের পোশাক থেকে ঘামের গন্ধ বেরিয়ে আসছে। তার কাপড় 2 সপ্তাহ ধরে ধোয়া হয় না, মাও ধুয়ে দেয় না, বউও ধুয়ে দেয় না। আজ সকালে নাস্তার সময় রাহাতের মেজাজ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। 3 বেলার এক বেলাও খাবারের স্বাদ পায় না। মুখে ভাত পড়লেই মনে হয় তেল কম হয়েছে, লবণ বেশি হয়েছে, ঝাল বেশি হয়েছে। সুমি আর জরিনা কাজ নিয়ে বিবাদ লেগে যায়। জরিনা অজুহাত দেয় তার বয়স হয়েছে, বৃদ্ধা হাতে কেন সে কাজ করবে? আর সুমি অজুহাত দেয় ছোট ছেলেকে নিয়ে কাজ করতে পারবে না। অথচ রাইহানের বয়স এখন 17 মাস। রাইহান নিজের মতো খেলাধুলা করে, ঘুরে ফেরে। গ্রামের বাচ্চারা এমনই হয়। রাহাতের সকাল হয় চিল্লাচিল্লি শুনে, আর রাতের ঘুম হয় সুমির ক্যাচক্যাচানি শুনে। জরিনা আর সুমি খালা বঞ্জি হলেও এখন যেন একজন আরেকজনের আগে পিছে মুখ ভেঙিয়ে যায়।
অথচ ইসমা থাকতে দুজনের কাজ অর্ধেকটা ইসমার ওপরেই যেত, আর দুজন আরাম আয়েসে দিন কাটাতো। মাত্র 6 মাসের ব্যবধানে একজন আরেকজনের শত্রু হওয়া শুরু করেছে। রাহাত গোডাউন থেকে বাড়ি ফিরে পথে দেখা হয় মাজেদা খানমের সাথে। মাজেদা রাহাতকে দাঁড় করিয়ে সেই দিন রাহায়ানের পানিতে পড়ে যাওয়ার ঘটনার সত্যিটা বলে। এও বলে দেয় ইসমা সেই দিন রাহাতকে পানি থেকে উঠিয়েছে আর সুমি মিথ্যাচার চালিয়ে গেছে ইসমার ওপরে। মাজেদা মুখটা ঝামটা মেরে চলে গেছে। রাহাতের শুকনো মুখ দেখে মাজেদা ইচ্ছে করে জানিয়ে গেছে তার অপরাধের কথা। চাইলে আগেই বলতে পারত, তবে এই পরিবারের সামনে আসতে ইচ্ছে করে না মাজেদার। রাহাত ঠাই দাঁড়িয়ে রইল। রাহাতের বুকে কম্পন তৈরি হয়েছে। এই কম্পন থামার বদলে শুধুই বাড়ছে। রাহাত অনুভব করলো তার বুকটা জ্বলছে, খুব জ্বলছে। এভাবে বাড়ির পথে হাঁটতে হাঁটতে বাড়িতে গিয়ে দেখে তার দুই বোন শ্বশুরবাড়ি থেকে এসে সুমির সাথে ঝগড়া করছে। সুমিও কম যায় না, অথচ এরা খালাতো বোন আবার ননদ ভাবি। ইসমাকে এই দুই বোন কত কথা শোনাতো, ইসমা চুপচাপ হজম করে নিত। আর সুমি সম্পূর্ণ বিপরীত। রাহাতের শান্তি কোথায়? ভাইকে দেখা মাত্রই রাহাতের দুই বোন সুমির নামে বিচার দিতে লাগলো। সুমি ঘর থেকেই দুই বোনকে উল্টোপাল্টা বকে যাচ্ছে। কথার ধার এমন যেন রাহাতকেও ভয় পায় না। রাহাতের কাছে বিচার দিলে সুমির যাই আসে না। রাহাতের যন্ত্রণা তো সবে শুরু। রাতের শেষ প্রহর চলছে। জেগে থাকা পেচারা গোল গোল চোখে এদিকে ওদিকে তাকিয়ে থেকে রাত পার করে ভোরের দিকে এরা কই জানি ঘাপটি মারে। টিনের চালে গাছের ডালপালা বাতাসের ঝাপটায় শব্দ হচ্ছে। ঘুটঘুটে এমন অন্ধকার, নিজের ছায়াও দেখা যায় না চাঁদের ক্ষীণ আলোতে। ইসমা আর তার মা অজু করে নামাজে দাঁড়িয়েছে। তাহিয়া খাতুন মেয়ের সুন্দর জীবনের জন্য দোয়া করছে। বাকিটা জীবন যেন মেয়েটা ভালো একটা জীবন কাটাতে পারে, এই তার কামনা। ইসমাও হাত পেতে দোয়া করলো। একটা সুমধুর ধ্বনি মুখরিত হলো চারপাশ। একে একে সব কয়টা মসজিদ থেকে ফজরের আজান ভেসে আসলো। মা মেয়ে দুজনে ফজরের সালাত আদায় করে একসাথে হাঁটতে বের হয়েছে। সবুজ ঘাসগুলো একটু একটু ভেজা। ভোরের স্নিগ্ধ আলো ঠিক ইসমার মুখের ওপরে পতিত হলো, যেন এক স্নিগ্ধ রমণী শিশিরে ভেজা তৃণলতার উপর আনমনে হেঁটে বেড়াচ্ছে।
তার কোনো তাড়া নেই, কোনো হিসাব নিকাশ নেই। তাহিয়া খাতুন মন ভরে তাকিয়ে রইল ইসমার দিকে। এই 6 মাসে কতটা পরিবর্তন এসেছে ইসমার মুখ ও শরীরের গঠনে। মানসিক শান্তি ও খাওয়া দাওয়ায় পাকাপোক্ত নজরদারি রেখেছে তাহিয়া খাতুন ইসমার উপরে। আজ তারা অনেক হেঁটেছে, হাঁস মুরগি ছেড়ে এসেছে, তাই চিন্তা নেই। তারা বাড়ি ফিরে দেখে মাজেদা এসেছে ইসমাকে দেখতে। ইসমা খুশি হয়ে জড়িয়ে ধরেছে মাজেদাকে। একটু পরে মাজেদা জানালো, কাল পরশু ঢাকা থেকে ইসমাকে দেখতে আসবে। ছেলে একজন মেজর, মাজেদার আপন বোনের ছেলে। আগের বউ অল্প কয়েক মাসের সংসার করে অন্যের হাত ধরে চলে গেছে। এমন আরো অনেক কিছু শুনে ইসমার মা আর মামারা রাজি হয়ে যায়। যদি সবকিছু ঠিকঠাক হয় তবে সেই দিনই বিয়ে হয়ে যাবে। ইসমা নিচের দিকে তাকিয়ে বসে আছে। ছেলে পক্ষ তাকে দেখে পছন্দ করেছে। তাদের সামনে হরেক রকমের নাস্তা দেওয়া হয়েছে। মেহমানরাও সব ধরনের ফল ফ্রুটস এনেছে। বাইরের চেয়ারে থুতনিতে হাত ঠেকিয়ে ওসামা খন্দকার বসে আছে। তার খালামণি মাজেদা খানমের থেকে রাহাতের মারধর সব শুনেছে। ইসমার ব্যাপারেও জানাশোনা শেষ, শুধু একবার দেখবে। উসমার কাছে এগিয়ে আসলো তার বড় বোন তামান্না। এই যে ব্ল্যাক ডায়মন্ড, বলো আপু। মেয়েটা মাশাল্লাহ খুব সুন্দর, খালামণির পছন্দ এত পারফেক্ট, এত দিনে উপলব্ধি করলাম, কিন্তু গালে একটা স্পট আছে। সারস গলায় মেজর বলল, আমার শরীরেও কত দাগ আছে আপু, ঘাড়ে, পিঠে, হাতে, বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আঁচড় লেগে যায়, ফলে দাগ বসে যায়। এইসব কোনো সমস্যা নয়। মেয়ে না হয় দেখেই আর না বিয়ে করেই মেয়েটার পক্ষপাতিত্ব নিলি? কোথায় পক্ষ নিলাম? ব্ল্যাক ডায়মন্ড, ওঠ আমার সাথে চল। মেয়ে আমাদের পছন্দ হলে তো আর হবে না, তোরও তো হতে হবে। সবাই সরে গিয়ে ইসমা আর ওসামা খন্দকার দুজনকে নীরবে কথা বলার জন্য সুযোগ করে দিল। ইসমার কেমন জানি লাগছে, চোখ দুটো নিচের দিকে হলেও মেজরের ফিটফাট পরিপাটি সুগঠিত শরীর নজরে পড়েছে একটু আগেই। শুনেছে মাজেদার বোনের ছেলে মেজর। এই মেজরকে তাকে পছন্দ করবে? করলে করবে, না করলে নাই। তার মা যেমন একা একা বাকিটা জীবন পার করেছে, ইসমাও এভাবে কাটিয়ে দিবে পরের সময়গুলো। নীরবতার চাদর ভেদ করে মেজরের স্বাভাবিক কণ্ঠ শোনা গেল, নাম জানতে পারি? ইসমা খাতুন। আমাকে দেখে নিলে ভালো হবে, আমি দেখতে কালো। বিয়ের পরে যেন খাতুনের দ্বিধায় পড়তে না হয় কালো স্বামী নিয়ে। দেখে নেওয়া উচিত আমাকে, সরাসরিও দেখা যাবে যেভাবে আমি দেখছি এখনো।
মনে করবো না কিছুই। ইসমা কিছুটা অপ্রস্তুত হয়ে এলো। মেয়ে দেখতে এসে এমন খোলাখুলি কথা বললে তো পাত্রী অপ্রস্তুত অবস্থায় হবেই। ইসমা এক ঝলক দৃষ্টি দিয়ে আবারও মাথা নত করে ফেলল। মেজরের চোখ ইসমাতেই আবদ্ধ। নিজেকে দেখতে বলে আবার বড় বড় চোখ খুলে ইসমার দিকেই দিয়ে রেখেছে। এমতা অবস্থায় ইসমা ভালো করে দেখবে কি করে? এই সবগুলো মুরগি কার? আর ওই যে ওই ছাগলগুলো? ইসমার খুক খুক করে খাসি উঠে গেল। দেখতে এসে জীবনে শোনেনি হাঁস মুরগি কার জিজ্ঞেস করতে। ইসমা স্বাভাবিক হয়ে বলল, আমি আর আমার মা লালন পালন করি। প্যান্টের পকেটে হাত রেখে দাঁড়াতে দাঁড়াতে মেজর বলল, আল্লাহ রাজি থাকলে আমার সামনে বসে থাকা খাতুনের বিয়ে হবে এবং আজকেই হবে, আমার সাথে হবে। ইসমা ভেবাচাকা খেয়ে তাকালো 6 ফুট লম্বা লোকটার দিকে। মেজরের দৃষ্টি এখন বাইরে। খাতুন সম্বোধন শুনে বেশ অবাক হয়েছে। খাতুন বলে তো কেউ ডাকে না, ডাকটা কেমন যেন অন্যরকম আর অদ্ভুত শোনায়। আমি একজন সেনা সদস্য, যখন তখন বাড়িতে ফিরতে পারি না। যে কোনো উৎসব অনুষ্ঠানে আসবো আসবো বা থাকবো থাকবো করেও থাকতে পারি না। 3 মাস 4 মাস পর পর বাড়ি আসি, কখনো এর চেয়েও বেশি দেরি হয়। এমনও হতে পারে মাঝরাতে বা ভোর রাতে অথবা তপ্ত দুপুরে সংবাদ আসতে পারে মেজর উসামা খন্দকার দেশের জন্য শহীদ হয়েছে। আবার এমনও খবর আসতে পারে আমি মারাত্মক জখম হয়েছি। একজন সৈনিকের স্ত্রী হলে শক্ত মন থাকতে হবে। ভয় দেখাচ্ছি না, শুধু সতর্ক করে দেওয়ার জন্যই বললাম, কারণ এই নিয়ে পরে আবার খাতুনের কিঞ্চিত মন খারাপ বা নিরাশের আভা যেন না দেখা যায়। আমি ভয় পাইনি, আর আমি জানি সামরিক বাহিনীতে যোগ দিলে এমন হয়েই থাকে। মেজরের ঠোঁটে অদ্ভুত হাসি খেলে গেল। লম্বা লম্বা পা ফেলে বাইরে গিয়ে সবাইকে বলল, এই খাতুনকে বিয়ে করতে তার কোনো আপত্তি নেই। খাতুনও যদি কোনো সমস্যা না থাকে তবে আজকেই নিরিবিলিতে বিয়ের কাজ সম্পন্ন হয়ে যাক, কারণ তার হাতে ছুটি আছে অল্প কয়দিন। সুন্দর মতো বিয়ে হয়ে গেল, সাদামাটা অল্প খরচে। ওসামা খন্দকারের বাবা মা বড় বোন এসেছে। ওসামার মায়ের নাম মালিহা খানম, মেজ খালামণির নাম মানজিয়া খানম, মাজেদা খানম হলো ছোট খালামণি, আর মানজিয়া খানমের বিয়ে হয়েছে ওসামার চাচার সাথে। মালিহা আর মানজিয়া দুজন পরস্পর বোন, দুই বোনের এক বাড়িতে বিয়ে হয়েছে। তারা বনে বনে যা হয় সেই হিসাবে মাজেদা খানমের বিয়ে হয়েছে দূরে এবং গ্রামে। তাদের তিন বোনের সম্পর্ক বেশ মধুর। তামান্না হলো মানজিয়ার মেয়ে, ওসামার চেয়ে বয়সে অনেকটাই বড়। তামান্নাকে মেজর উসামা সবসময় বড় বোনের আসনে রাখে এবং সম্মান দেয়। মাজেদা খন্দকার পরিবারের ইসমার আগাগোড়া সব জানিয়েছে। রাহাতের মারধর, নির্যাতন এবং গালের কাটা দাগের কথাও বাদ রাখেনি। এমনই ভাবে ইসমার মামা এবং মায়ের কাছেও উসামার প্রাক্তন অবনীর কথা সব স্পষ্ট করে বলা হয়েছে। ইসমাকে যখন নিয়ে যাওয়া হবে শ্বশুর বাড়িতে, তখন মেজর বেঁকে বসে। মেজর শাশুড়ি মাকে ছাড়া বউ নিবে না, বউয়ের সাথে শাশুড়িও খন্দকার পরিবারে যেতে হবে। তাহিয়া খাতুন তো হতবাক, মেয়ের সাথে মাকে কেন নিয়ে যাবে? আসলে ঘটনা অন্যদিকে। ছোট খালামণির থেকে মেজর ইসমার মায়ের ব্যাপারেও সব জানতে পেরেছে। মা মেয়ের ভাগ্য এতদিন একরকম ছিল। ইসমার বাবার ওপরে প্রচুর রাগ হচ্ছে। কোনো বাবা কি করে পারে একটা খবর অন্তত না নিতে? খন্দকার পরিবারের সবাই খোলা মন এবং মিশুক প্রকৃতির। সবচেয়ে সরল সোজা নরম দয়ালু মনের সদস্য হলো ইসমার শাশুড়ি মালিহা খানম। নতুন বিয়ানের হাতটা ধরে বসে আছে। ছেলের সাথে এখন মাও যোগ দিয়েছে। ইসমার মা কাচুমাচু হয়ে বসে আছে। মেয়ের সাথে আবার বিয়ের দিনেই মেয়ের শ্বশুর বাড়িতে মা যায় কি করে? মালিহা, মানজিয়া, মাজেদা তিন বোন ইসমার মাকে বুঝিয়ে রাজি করায়। হাঁস মুরগি ছাগল ভাইয়ের বউদেরকে দিয়ে রওনা হয় ঢাকার গোপীবাগ। বড় বড় বিল্ডিং এর মাঝে একটি একতলা বাড়ি, সামনে বড় করে লেখা খন্দকার বাড়ি। আসতে আসতে রাত হয়ে গেছে। বাড়ির সামনে উষামার দুই বোন তুলি আর টুসি দাঁড়িয়ে আছে গাঁদা ফুলের মালা নিয়ে। গদগদ হয়ে দুজন গাঁদা ফুলের মালা নতুন ভাবির গলায় ঝুলিয়ে দিল। তামান্না আর কোনো ভাই বোন নেই। উষামা, তুলি, টুসি আর মাজেদা খালামণির ছেলে মেয়ে, এদের সব কয়টাকে জান প্রাণ দিয়েই আদর করে। এরা চাচাতো ভাই বোন হয়, আবার খালাতো ভাই বোনও হয়। তামান্নার চার বাচ্চা, দুইজন ছেলে দুইজন মেয়ে, চারজন ইসমাকে ঘিরে বসে আছে। তামান্নার স্বামী তামান্নাকে ফিসফিস করে বলছে, তোমার মেজর ভাইয়ের ঘর ফুল দিয়ে বাসর ঘর সাজিয়ে রেখেছি। তামান্না খুশি হয়ে বলল, খুব ভালো হয়েছে। রাতের খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে গেল। তামান্নার শ্বশুর বাড়িতে কাছেই ছেলে মেয়ে স্বামী নিয়েই চলে গেছে, আবার সকালে আসবে। তুলি টুসি দুজনে ইসমার মাকে নিজেদের রুমে নিয়ে গেছে। তাহিয়া খাতুন মেয়ে দুজনের সরলতা আর মিশুক ব্যবহার দেখে পুলকিত। মালিহা, মানজিয়া দুই বোন বেয়ানের সাথে কতক্ষণ কথা বলে গেছে। তাহিয়া খাতুন প্রত্যেকজনের ব্যবহার দেখে ভীষণ আনন্দিত। তার মেয়ে এতদিনে ভালো জায়গায় সঠিক জায়গায় এসেছে। এতদিনের দোয়া আল্লাহ কবুল করেছেন। ফুলে ফুলে সজ্জিত বিছানা, সাদা চাদরের ওপরে গোলাপের পাপড়ি দিয়ে লাভ শেড আঁকা, দেওয়ালে একটা রজনীগন্ধা টানানো।
জার জাবরা ফুল পাঁচটা একসাথে করে তোড়া বানিয়ে খাটের ওপরে মাথার দিকে আর নিচে পায়ের দিকে রাখা হয়েছে। ইসমা জার জেবা ফুলগুলো দেখে নয়ন জুড়িয়ে গেল। মেজর রুমে ঢুকে আগে বিছানার পাপড়িগুলো ফেলে নব্য বিবাহিতা স্ত্রীর দিকে তাকিয়ে বলল, বিছানা পরিষ্কার করে দিচ্ছি, শুয়ে পড়ো, ভালো লাগবে। তামান্না ওদের ঘরে ইসমার প্রয়োজনীয় জামা কাপড় জিনিসপত্র রেখে গেছে। উসামা খন্দকার অজু করে বের হয়েছে। জায়নামাজ বিছিয়ে ঘাড় ফিরিয়ে ইসমার দিকে তাকিয়ে বলল, জায়নামাজ দিব আর একটা? ইসমা মাথা ইশারায় বোঝালো হ্যাঁ। দুজনে দুরাকাত নামাজ পড়ে দোয়া চেয়ে নিল। খাওয়া দাওয়ার পর্ব আগেই শেষ হয়েছে। লাইটটা অফ করে দুজনে শুয়ে পড়েছে। ঘরে শুধু ড্রিম লাইটের আলো বিদ্যমান, জানালা একটা খোলা, যার কারণে রূপালী চাঁদের নীলচে আলো ছিটাফোঁটা ঘরে আসছে। দুজনের কারোর মুখে কোনো কথা নেই। উসামা খাট থেকে নেমে ড্রয়ার থেকে একটা ছবি বের করলো। ছবিটা বেশ পুরানো। চারজন কিশোরের হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। মেজরের মনে চাপা কষ্ট উথলে উঠছে। ছবিটার জায়গা মতো রেখে অন্ধকার রুমে নিজের মনে হাঁটতে লাগলো। ইসমা ঘুমায়নি তখনও। আচমকা কানে ভিড় এক কণ্ঠস্বর হানা দিল, খাতুন। আমাকে বলছেন? হ্যাঁ, তোমাকেই ডাকছি। তোমাকে খাতুন বললে সমস্যা হবে? নামটা কি বুড়ো বুড়ো শোনা যায়? না না, সমস্যা নেই, আপনার যা ইচ্ছা তাই বলবেন। উসামা স্ত্রীর পাশে শুয়ে চোখের ওপরে হাত রেখে বলল, তোমার ভালো কোনো বান্ধবী ছিল যাকে খুব মিস করো কিন্তু দেখা করতে পারো না, এমন কিছু? এত বন্ধুত্ব কারোর সাথে ছিল না। আমার মা আমার কাছের সবচেয়ে ভালো বন্ধু, এ কারণেই শাশুড়ি মাকে তোমার কাছে রেখেই দিলাম। জানো খাতুন, আমার ভালো তিন বন্ধু ছিল, একদম ভাইয়ের মতো। তারা কোথায়? নেই, একজন নেই কাছে। ওরা আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ। খাতুন জি, তোমার কি মাথা ব্যথা করছে? না, তেমন না, অল্প অল্প। অল্প হোক আর যাই হোক, মেডিসিন নেবে, একটু ওঠো। না, লাগবে না, ঘুম হলেই ঠিক হয়ে যাবে। ও বুঝেছি, স্বামীর সেবা নিতে চাইছো তাই না? কোনো ব্যাপার না। এই বলে ইসমার মেজর স্বামী আলতো করে হাত বুলিয়ে দিতে লাগলো মাথায় আর কপালের দুই পাশের ম্যাসেজ করে দিতে শুরু করলো। ইসমা কিছুক্ষণ পরেই ঘুমিয়ে গেছে। মেজর তখনও সজাগ। রজনীগন্ধার ঘ্রাণ নাকে এসে বাড়ি খাচ্ছে। উসামা খন্দকারের দৃষ্টি গেল ইসমার গালের দাগে। ফর্সা গালে কালো দাগটা জ্বলজ্বল করছে ড্রিম লাইটের আলোয় আর চাঁদের হালকা আলোতে। মেজর গভীর দৃষ্টি দিয়ে দেখল খাতুনের মুখের স্পট। আজ তামান্না এটাকে স্পট বলেছে। অথচ এখন এই মুহূর্তে উসামা খন্দকারের কাছে মৃদু আলোতে খাতুনের এই দাগ কিছুই মনে হলো না, চোখে একটুও খারাপ লাগলো না, বরং ধীরে ধীরে মেজরের মনে এই দাগটা অন্যরকম দাগ কেটে গেল, যা ইতিপূর্বে এর আগে হয়নি। মেজর নিজেও কিছু বুঝতে পারল না। মনে পড়ে গেল দিনের কথা। মাজেদা বলেছিল ইসমার উপরে রাহাত আর তার পরিবার কি বর্বরতা করত। উসামার চরম রাগ উঠেছে রাহাত পশুটার উপর। ইচ্ছে করছে এখনই ওই জানোয়ারটাকে গিয়ে বধ করে আসতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা নারীর কোলে আলোর ছটা, লেখিকা আমাতুর রব তাসনিম। পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকুন। গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।